দেখা যাচ্ছে একদম ছোট ছোট সাবুদানার মতনও সয়াবিন বেরিয়ে গেছে। এতদিন বড় বড় সয়াবিন পাওয়া যেত, এখন সাবুদানার মতো সয়াবিনও বেরিয়ে গেছে। এটা রুটি টুটি পরোটার সাথে বেশ ভালোই লাগে। দোকানে টোকানে এই ছোট্ট ছোট্ট আলু তরকারির সাথে যদি কয়েকটা সয়াবিনের দানা দেওয়া যায়, খেতেও ভালো লাগে যারা সয়াবিন পছন্দ করে। কিন্তু অনেকেই সয়াবিন পছন্দ করে না। আমাদের এখানে পরোটার দোকানে দেখি এই কয়টা সয়াবিনের দানা দিয়ে আলুর তরকারি করে। মানে রবিবারে বা 12 মাসেই পাওয়া যায় রোজই দোকান, কিন্তু মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে। কিন্তু সয়াবিন দেখলে আমার খুব একটা পছন্দ হয় না। কিন্তু বাড়ি অন্য জিরে আর রসুনটা ফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সয়াবিনের রসা। পেঁয়াজটা আমি সব, যেহেতু সয়াবিনের সাইজটাও ছোট, আমি আলুটাকে ছোট করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি তেলে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আদা রসুন পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। এই গন্ধটা কেউই পছন্দ করে না। এইবার আমি কি করছি, সয়াবিনটা আগে আলুটা দিয়ে নিই, তারপরে সয়াবিনটা দিয়ে দেব। আর সঙ্গে একটু তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। তেজপাতা গন্ধটা বেশ ভালোই লাগে। এটা কষানোর ওপরেই রান্নাটা ভালো হয়। আর এই ছিমগুলো এখন বাজারে ছিমগুলো বুড়ো হয়ে যাচ্ছে। মানুষও যেমন বুড়ো হয়ে যায়, সবজিও বুড়ো হয়ে যায়। তা কি করব ভেবেছি একটু পেঁয়াজ রসুন টমেটো দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে খেতে বেশি ভালো লাগে। তা কি করব, এটা একটু ভাজা ভাজা করে রেখে দেব। আর সর্ষে তো কারোরই সহ্য হয় না, আর আমি সর্ষে আর শুকনো লঙ্কাটা একদমই খাওয়া পছন্দ করি না। যেই জিনিসে যখন শুনি যেটা ক্ষতি, আমি সঙ্গে সঙ্গে না সেগুলো বাদ দিয়ে দিই। এইবার আমি সয়াবিনের জলটাকে ছাড়িয়ে রেখেছি, তাও যতটা জল আছে পুরোটা ফেলে দিচ্ছি। এটা একদম বেশি না, একটু নুন জলে ভিজিয়ে রেখেছি আর চিপে জলটাকে বের করে দিচ্ছি, যাতে ওই সয়াবিনের একটা গন্ধ আমার খুব একটা ভালো লাগে না। দেখো সয়াবিনের মধ্যে কতটা জল ভেতরে ঢুকে বসে আছে। যাই হোক, তাহলে এতটা জলের আগেও ফেলে দিয়েছি। এই এটাকে একদম এটা তেলে একটু ভাজা ভাজা হবে।
অনেক দিন ধরে বলছে সয়াবিন করো সয়াবিন করো, কিন্তু শীতের সবজি বুঝতেই পারছো, শীতের সবজি শেষই হচ্ছে না। কিন্তু এখন বাজারে বাঁধাকপি কারোরই খেতে ভালো লাগে না। এখন একদিন বানিয়েছিল বাঁধাকপি দিয়ে ধোকা করো বা বাঁধাকপি কোপ্তা বানাও। আমি বললাম এগুলো বানাতে গেলে তো আমার তেল মশলা লাগবে, আর বাঁধাকপিটা আমি খুব একটা পছন্দ করিও না, যেহেতু গ্যাসের জম। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সয়াবিনে কিন্তু লাল লাল রং হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে আর সয়াবিন যখন লাল লাল থাকবে খেতে বেশি ভালো লাগে। যেহেতু মশলাটা তো পুড়ে যাচ্ছে, মশলার সময় কি একটু জল দিয়ে একটু কষাবো। মশলা যেহেতু পুড়ে যাবে তার জন্য আমি কি করছি, অল্প একটু জল দিয়ে নিয়েছি। এইবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। এইবার দেব চিনি। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টির জন্য চিনিও দিয়ে দিলাম। এরপর ওপর দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো। আলুটাও আমার সিঁদুর দিইনি, হলুদটাও দিয়ে দিচ্ছি। তাই মনে হচ্ছে মশলাটা এত কম কম লাগছে কেন, মশলাটা আমার কম কম লাগছে কেন আমি নিজেই বুঝতে পারছি। রান্নাটা আমার খুব একটা কেমন জানি সাদা সাদা। এইবার কালারটা আসছে বল, চিনিটা দেওয়ার পরে দেখছি কালারটা এসেছে।
হুম। হুম।
আমি না তাই ভাবছি কেন রে এরকম হচ্ছে।
হুম। ও,
এইবার নুনটা দিয়ে দিচ্ছি। আর সয়াবিনটা একদম কষানোটা বেশি ভালো লাগে, পাতলা টেলটেলা জল হবে না। দেখো জলটা দেওয়ার পর দেখছি বেশ কষানোটা বেশ কালারও ছেড়ে দিয়েছে।
এবার কালারটা ভালো এসছে না?
হ্যাঁ, এবার তো কালারটা ভালো এসেছে। আসলে হলুদ দিইনি তো, তারপর নুন দিইনি। দেখ কালারটা এখন দেখ পারফেক্ট এসে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এইবার এটা কষানোটা হয়ে গেছে। তুই তো এটাই চেয়েছিলিস মাখো মাখো তরকারি।
হ্যাঁ। হ্যাঁ।
আর টমেটোটা দেখ, ক্যাপসিকামটা কালকে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে কসুরি মেথি দেওয়া যায়, কিন্তু আমি কসুরি মেথিটা দেবো না।
হুম।
কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। মনে হচ্ছে বেশ লাল লাল।
এটা মনে হচ্ছে ঘুগনি, ঘুগনির মতো, ঘুগনির মতো।
হ্যাঁ ঠিকই বলেছিস, ঘুগনি মতন হয়ে গেছে। ছোট্ট সাবুদানার সয়াবিন।
হ্যাঁ।
কালারটা দেখেছিস কি সুন্দর এসে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই রান্নাতে একটা যদি তেলের পরিমাণ বেশি থাকে না, ব্যাস গরম গরম ভাত আর গাজর সিদ্ধ, শিম ভাজা।
হ্যাঁ
বল আজ রান্নার মেনুটা কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ জমে যাবে, দারুণ জমে যাবে।
মানুষের মাছ মাংস খায়, আমার এই ছোট্ট সাবুদানা দিয়ে সয়াবিন, এই দেখ তেলটা, হ্যাঁ বহুদিন পর একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, এটা মাখো মাখো হবে, মানে এটা গ্রেভি হয়ে গেল বল।
বহুদিন পর খালাম। হুম।
এর মধ্যে একটু বেসন ছড়িয়ে দিই আর একটু কসুরি মেথি দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও। তুই বলে বেসন দেবে না?
তা না দিলে পর হবে কি বেসনের গন্ধ,
এই বেসন বলছি, কেশরি মেথি বলছিলে না, দেবে না?
বেসনটা দিয়ে দিই।
হুম।
এই দেখ এক চামচ ওপর দিয়ে বেসন দিয়ে দিচ্ছি, কেন বলতো?
ঘন হবে।
ঘন হওয়ার জন্য। বেসনের গন্ধটা বেশি ভালো লাগে। ছোলা ডালের বেসন না কি ডালের বেসন বা ঠিক জানিও না। আগে আমাদের বাড়িতে হতো ছোলার ডাল বেটে নিজের হাতে ছাতু তৈরি করতো।
হুম। দিদা রান্না করতো।
হ্যাঁ, আমাদের সব হাতে তৈরি হতো বেসন ছাতু, বাইরে কেনা পছন্দ করতো না। দেখ কালারটা কেমন হয়ে এসেছে বল, একদম মাখো মাখো হয়ে গেছে।
হুম। হ্যাঁ,
আর বেসনের গন্ধটা এত সুন্দর লাগে।
কাসুরি মেথি দেবে এবার?
কসুরি মেথি দেবো না, দেবো না, যেহেতু টমেটো দেওয়া হয়ে গেছে তো, আর পেঁয়াজ রসুনের সঙ্গে না কসুরি মেথিটা যায় না।
দিতে হবে না। হুম।
দেখ সয়াবিনের মাখোটা কেমন হয়েছে।
হ্যাঁ, ব্যাস। দারুণ।
এই সয়াবিন দিয়ে কিন্তু আর কিচ্ছু দিতে হবে না। দেখো এইভাবে যদি তোমরা সাবুদানা সয়াবিন যদি এইভাবে খাওয়া, তেলটাও ছেড়ে এসেছে, মানে হচ্ছে কি একদম রান্নাটা পারফেক্ট হয়েছে।
জল দেবে?
না না জল তো একবার দিয়ে দিয়েছি, আলু তো সিদ্ধ করা, সয়াবিন সিদ্ধ করা।
ও
আবার সাঁড়াশিটা কোথায় গেল? আর ওই কড়াইটা ধুয়ে দে। দাঁড়া, আজকে দুপুরের মেনুতে গাজর সিদ্ধ, সয়াবিনের দেখো একদম এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছো কালারটা কি সুন্দর বেরিয়ে গেছে। এই সয়াবিনের এই তরকারিটা বেশি ভালো লাগে। সয়াবিন কখনো জল দিয়ে খেলে টেস্টটা যেন সয়াবিনের মধ্যে যেটা পাওয়া যায় এটা নষ্ট হয়ে যায়।
এটা কি রান্না করছো?
এটা হচ্ছে ছিম মশলা সিদ্ধ দিয়ে না, এটা ছিম ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে ছিম ভাজা।
হ্যাঁ
আর এই ছিম ভাজার মধ্যে কিচ্ছুটা লাগবে না, কোনো মশলা দেবো না,
হ্যাঁ, কিছু ফোড়ন দেবে না?
ফোড়নও দেবো না, কিচ্ছু দেবো না। কালো জিরে দেওয়া যায় কিন্তু দেবো না। এই যে রসুন দিচ্ছি, পেঁয়াজ দিয়েছি আর একটু টমেটো দিয়েছি, বুঝেছিস? পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, রসুনটা দিয়েছি, রসুনের গন্ধটাই বেশি ভালো লাগে। আর যেহেতু ছিম ভাজার মধ্যে একটু টমেটোও দিয়েছি। এটা একেবারে আমি রসুনটা পুড়ে নিলে না রসুন পোড়ার গন্ধটা বেশি ভালো লাগে, তার জন্য আমি রসুনটাকে আগে পুড়িয়ে নিচ্ছি, তেলে একদম লাল লাল করে ভেজে নেব।
আর এই রসুন ভাজা পোড়া দিয়েই খেতে বেশি ভালো লাগে। অনেকে রসুনের গন্ধ সহ্য করতে পারে না, পেঁয়াজি, কিন্তু এগুলো যে কত খাওয়া উপকার এটা বোঝানো যায় না। উনি ব্রাহ্মণ তো, বেশি ব্রাহ্মণই তো দেখায়, কিন্তু এতে যে কত রকমের রোগ কমে সেটা আর বোঝে না।
ও,
এক ব্রাহ্মণের বাড়িতে উনি এক ব্রাহ্মণ আছে, উনি পেঁয়াজ রসুন খান না,
ফুলে গেছে, লাল হয়েছে। হুম। কিন্তু দিকে পুজো করছে।
সেদিকে পুজো করছে। তারপরে যখন ওকে বাড়িতে বোঝানো হয়েছে, ডাক্তারবাবুর কাছে গেছে, ডাক্তারবাবু বলছে আমাকে এমন ওষুধ লিখে দেবে ওতে যেন পেঁয়াজ রসুন না থাকে। তখন ডাক্তারবাবু বলছে হ্যাঁ, কিছু কিছু জীবনদায়ী ওষুধের মধ্যে তো পেঁয়াজ রসুন রস থাকে, ওষুধটা তৈরি হবে কি করে? বলছে জানেন না, আমি স্বেচ্ছা ব্রাহ্মণ, আমি সবার বাড়িতে বাড়িতে পুজো করি। বলে আপনার ব্রাহ্মণটা আপনার নিজের কাছে রাখুন, আপনি যে বেশি ব্রাহ্মণ না, আপনার যখন হসপিটালে ভর্তি হবে আপনার পাশে বিভিন্ন লোকে থাকে। এবার নুনটা দিয়ে দিলাম।
হুম।
বা আপনি যে সেবাটা নিচ্ছেন কার সেবা নিচ্ছেন আপনি তাও জানেন না, বিভিন্ন জাতের লোক। আপনার ব্রাহ্মণতা আপনি নিজের কাছে রাখুন, আর নাহলে ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখুন। আপনাকে এই খিটখিটানি মেজাজ এখানে আসবে না, আপনি বাড়ি যেতে পারেন। তারপর ডাক্তার বলে আমাকে তুমি অপমান করছো? তখন আপনাকে অপমান করার অধিকার আমার নেই, আপনি এসেছেন সেবা নিতে, আপনি অসুস্থ, আপনাকে সুস্থ করা কাজ আমার। আপনার ব্রাহ্মণতা আপনার বাড়িতে রাখুন, আপনার পোষালে আমাকে দেখাবেন, না পোষালে আপনারটা আপনি বুঝে নিন। তারপরে জলটা দিয়েছেন, তখন বাবা বলছে, ডাক্তারকে জিজ্ঞাসা করছে তোমার টাইটেল কি? ও তখন বলল আমার টাইটেল শুনলে আপনি হাসবেন, কোলে টাইটেল। তখন বলল ছি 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 ছি, তুমি নমশূদ্র? বলছে নমশূদ্র ছেলেই কিন্তু অনেক রুগীকে ভালো করে, বুঝেছেন? আজকে আমার বাবা আমাকে ডাক্তারি পড়িয়েছে, আমি কিন্তু কম পয়সা আমি লোককে সুস্থ করি। শিম ভাজা রংটা দেখেছিস?
হুম।
এটা বেশ আস্তে আস্তে, হ্যাঁ একটু করে অল্প একটু জল দেবো, যেহেতু বুড়োর ছিম তো
কষবে। হুম। এটা কি নাম? শিম ভর্তা।
ওই ভর্তা হয়ে যাবে একদম মাখো মাখো। তারপরে ভর্তাটা যখন তেলটা ছেড়ে আসবে এক ফুটো জল দিয়ে দিই, তাহলে কি হবে, এই শিমটা সিদ্ধ হয়েও যাবে আর একদম মাখো মাখো হয়ে যাবে।
হুম। হুম।
তারপর যখন শুকিয়ে যাবে একটু পোড়া পোড়ার মতন কড়াইয়ের সঙ্গে লেগে লেগে যাবে, খন্তা দিয়ে তুলবো আর দারুণ লাগে।
হুম।
ব্যাস, এটা সিদ্ধ করার জন্য যতটুকু জল অল্প আঁচের মধ্যে গ্যাস কমিয়ে পাতলা স্টিম হতে থাকবে।
হুম।
ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।